আপনারা জানেন যে এর আগে জল জলঘন্টা বা ওয়াটার বিল চালু হয়েছে আমাদের পশ্চিমবঙ্গেও একই সমস্যা ক্রমবর্ধমান তাপমাত্রা এবং আমাদের বাঁকুড়াতে তাপমাত্রা প্রায় বিয়াল্লিশ ডিগ্রির ওপরে উঠে গেছে ছোট শিশুদের মধ্যে অসুস্থতার হার অনেক বেশি দেখা যাচ্ছে শরীরে জলের অভাব এর প্রধান কারণ সেজন্য আমরা ঠিক করেছি যে স্কুল চলাকালীন দুবার একবার সাতটা পঁয়তাল্লিশ মিনিটে এবং একবার নটা দশ এই দুবার আমাদের স্কুলে বেল বাজবে এবং সেই সময়ে যে সমস্ত শিক্ষার্থীরা ক্লাসে ক্লাস চলাকালীন সবাই আমাদের টিচারদের উপস্থিতিতে তাদের তদারকিতে প্রত্যেকে জলপান করবে যাতে তাদের শরীরে এই জলের অভাবটা মেটে মাঝখানে আমাদের টিফিন আওয়ার আছে সাড়ে আটটা সেই সময় তো বাচ্চারা জলপান করছেই তাই শারীরিক সমস্যা থেকে আমরা কিছুটা হলেও তাদের দূরে রাখতে পারবো আশা করছি প্রয়োজন তো অবশ্যই কারণ এত ক্রমবর্ধমান তাপমাত্রা শিশুদের শরীরে জলের ঘাটতি শিশুদের মধ্যে জল না খাওয়ার প্রবণতা তাদের এই অভ্যেস তৈরি করার জন্য সময় মতো স্কুলে জল ঘন্টা বা এই ওয়াটার বেল চালু হলে আশা করছি তাদের মধ্যে একটা অভ্যেস তৈরি হবে যাতে তারা সময় মতো স্কুলের বাইরে বাড়িতেও একইভাবে জল পান করতে সক্ষম হয় আমি বাকুরা গাজ প্রাইমারি হেড টিচার অনুভা মাহাতো আমরা জল খেলাম প্রত্যেকদিন কেন জলের প্রয়োজন কতটা আমাদের জলের প্রয়োজন অনেক কেন এই গরমে আমাদেরকে জল ছাড়া আমরা আমাদের অনেক শরীরে ঘাম বেরিয়ে যায় হ্যাঁ কষ্ট হয় জল হ্যাঁ এই ঘন্টা পড়ার সাথে সাথে তোমরা কি খাও হ্যাঁ কেমন লাগে একদম জল ভালো। কি নাম তোমার? আমার নাম স্নেহা পাল। আমাদের স্কুলে জল খাবার ভাগ ছিল? কারণ এই গরমে আমাদের খুব জল নেই সাপাই। তারপর কি তোমরা সবাই হ্যাঁ। কতটা কষ্ট হচ্ছে গরমে? গরমে খুব ঘাম দিচ্ছে ঘাম দিচ্ছে হ্যাঁ জলটা খাওয়া করছিস তাহলে শান্তি আসছে হ্যাঁ কি নাম তোমার আরাধ্যা